يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا مفتح الأبواب يا باقي أنت الباقي. আয় রব্বে করিম, আয় আল্লাহ, আমরা নয় গোছের পরে ইউনিয়নবাসী আল্লাহ, অনেকগুলি মা বোন আল্লাহ, মুরব্বিয়ান কারাম, আলেম ওলামা, আয় আল্লাহ, অনেক নেতাকর্মী আল্লাহ, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আল্লাহ এখানে আমরা উপস্থিত হয়েছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে জান্নাতের মাকাম বানায় দাও। আয় আল্লাহ, তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আয় আল্লাহ, তার অতীতের সমস্ত ভুলগুলি ক্ষমা করে দাও আল্লাহ। যত ভালো আছে সব ভালোগুলিকে কোটি কোটি গুণে বাড়াইয়া আল্লাহ তার কবরের ভিতরে সব পৌঁছায় দাও। আয় আল্লাহ, আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের আরেক নেতা আল্লাহ জনাব আরাফাত রহমান কুকু ভাইকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আয় আল্লাহ, আমাদের সকলের মা বাবাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আয় আল্লাহ, আমাদের সকলকে হেদায়েত নসিব করো। আয় আল্লাহ, আমাদের সকলকে হেদায়েত নসিব করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।